এবার আমরা একটি ধারার অঙ্ক খুব সহজেই সমাধান করব। দেখেন five plus eight plus eleven dot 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 plus five nine fifty nine এর এগারোতম পদ কত? দেখেন আপনারা, এটা একটা সমান্তর ধারার অঙ্ক, যেখানে ফাইভ প্লাস এইট ব্যবধান হচ্ছে তিন, এইট প্লাস ইলেভেন ব্যবধান হচ্ছে তিন, প্রত্যেকটা ব্যবধান দেখা যাচ্ছে তিন তিন করে। তাহলে এটা একটি সমান্তর ধারা, সমানভাবে যেহেতু ব্যবধানটা দেখা যায় সেজন্য আমরা বলতেছি এটা সমান্তর ধারা। তাহলে আমরা এগারোতম পদ নির্ণয় করব। ছোট একটি টেকনিক অবলম্বন করে আমরা এই ম্যাথটিকে খুব সহজেই করতে পারি। তাহলে আমরা পদ বের করার জন্য লিখব পদ, পদ সমান এ প্লাস ডি। তাহলে এ প্লাস ডি লেখার পর যে পদটি আমাদেরকে বের করতে বলছে তার থেকে এক কম করে আমরা এদিকে লিখে দিব। তাহলে এগারোতম পদের মানে ছোট হচ্ছে টেন, মানে এক কম বলতে এখানে টেন পদ দশ ডি, তাহলে সমান সমান, তাহলে এ বলতে আমরা বুঝবো প্রথম পদ, প্রথম পদ হচ্ছে ফাইভ প্লাস আর এরপরে টেন ইন্টু আর ফাইভ এবং এইটার ব্যবধান হচ্ছে তিন। তাহলে আমরা যেহেতু প্রত্যেকটা পদের ব্যবধান তিন দেখা যাচ্ছে তাহলে এখানে তিন গুণ আকারে থাকবে, সমান সমান দেখেন ফাইভ প্লাস তাহলে দশ দিয়ে তিনকে গুণ গুণ করলে হয় তিরিশ, এবং তিরিশ আর পাঁচশো হচ্ছে পঁয়ত্রিশ। তাহলে আমাদের আনসার হবে পঁয়ত্রিশ। এভাবে আপনারা এই ছোটো টেকনিক ইউজ করে সমান্তর ধারার পদগুলোকে আপনারা খুব সহজেই বের করতে পারবেন। যদি আপনারা বুঝে থাকেন তাহলে সেভ করে রাখতে পারেন অথবা শেয়ার করে আপনারা টাইমলাইনে রেখে দিতে পারেন। যে কোনো সময় আপনারা এই ম্যাথ, এই ধরনের ম্যাথগুলো আপনারা সমাধান করতে পারবেন। ধন্যবাদ।